হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। তো দেখো সবাই মিলে আমরা চা খাচ্ছি। ও মিঠি কিন্তু চা খাচ্ছে না, ওর দাদু তুলসী পাতা আরও কী কী দিয়ে একটা লিকুইড বানিয়ে দিয়েছে, কারণ ওর কাশি হচ্ছে খুব, ওই জন্য ও সেটাই খাচ্ছে।
Hello friend, good morning, welcome back to আমার MinaMithis vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। এখন সকাল হচ্ছে 11টা বাজে। সকালবেলায় চা খেতে খেতে ভিডিওটা শুরু করেছিলাম। এখন মিঠির পাপা কাজে চলে গেছে, আমার রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। আর এখন ঘরদোর মোছা হয়ে গেছে, বাসনটা শুধু মাজবো, রান্নার বাসন। আর মিঠি গেছে স্কুলে আজকে, আর মিঠির পাপা গেছে তো কাজে বললাম। তো এখন আমি কাজটা সারি। তো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, পরে আবার আসছি।
তো রান্নাবান্না তো সকালবেলায় কমপ্লিট হয়ে গেছিলো, বাসনগুলো ছিল পড়ে, তো এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। আর বেশ ঠান্ডা ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে খুব, তাই জন্য চাদর এখনও এত বেলাও চাদর খোলা যাচ্ছে না। তো যাই হোক, চলো বাসনটা মেজে নিই, তারপরে স্নান টান করতে হবে।
সব কাজ সেরে স্নান টান করে নিয়েছি, একটু শ্যাম্পু করলাম। আর চাদরটা এখন পাতবো, চাদরটা সকালবেলা তুলে দিয়েছি, আর অন্য চাদর পাতা হয়নি, এখন চাদরটা পাতবো, শুকিয়েও গেছে। আর অন্য চাদর ছিল আর পাতিনি, তো ওটা শুকিয়ে গেছে, ওটাই পেতে দেবো এখন। তো এখন এখন শুতে যাচ্ছি, একটু চুলটা ছেড়ে দিলাম, ভেজা চুল। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি দুপুরবেলা। আর মিঠির পাপা ফোন করেছিল, বললো আসছে, রাস্তায় আছে, কাজ এখন হয়তো নেই, অফিসে বসেছিল, তো ভারী আসছে, ও আসলেই তাহলে মিঠিকে আনতে যাব। তো চলো এখন একটু নিয়ে শুয়ে থাকি, আবার আনতে যেতে হবে, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
অনেক দিন পর স্কুলের সামনে এরকম আচার কিনে খাচ্ছি। এই মিঠি স্কুলে যাচ্ছে, এই এখন থেকে আমি বেশ আচার কিনে কিনে কিন্তু খাচ্ছি। আর অনেক রকমের আচার কিনলাম, মিঠির পাপা ছিল ওই জন্য ও আচার খেতে ভালোবাসে, তো কুলের আচার, তেঁতুলের আচার, আমসত্ত্ব, আমশি সব কিছুই মোটামুটি কিনে নিয়েছি। তো একটা একটা করে অল্প অল্প করে সব আচারগুলো কিনছি, আর ঘরে এসে কিছুটা খাবো। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিঠির পাপা আর আমি খেলাম। আর মিঠির ছুটি হয়নি, টাইম ছিল, তো একটু আচার কিনলাম। আচার কিনছি আর আমার ছোটোবেলার কথা মনে পড়ছিল যে স্কুলে যেতাম, এরকম আচার কিনে কিনে খেতাম স্কুলের বাইরে, সেই সবই ভাবছি। আচার কিনছি, খাচ্ছি আর এইসবই ভাবছি। সেই কারেন্ট নুনটা যে যদিও টেস্টটা আগের মতো নেই এখানে, কারেন্ট নুনের টেস্টটা আগে খুব কালো দেখতে ছিল কারেন্ট নুনটা, অন্যরকম লাগতো জিভে দিলে, এখন আর সেই টেস্টটা নেই। এইসব কিছু ভাবছিলাম আমি আর মিঠির বাবা আলোচনা করছিলাম এই কারেন্ট নুনের ব্যাপার নিয়ে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। মিঠিদের স্কুলে খেলা চলছে মাঠে। তো দেখো বড় দিদিরা স্কুলের আর ম্যামরা ওদেরকে লাইন করে স্কুলের ভেতর নিয়ে যাচ্ছে।
Hello friends, good evening. আর এখন মিঠি তো স্কুল থেকে চলে এসছে, তোমরা দেখলে তখন। আর এখন হচ্ছে যাচ্ছে ওই বাড়িতে, 7:30 থেকে আজকে পড়া আছে ওর। যেই টিচারটা ওকে, মানে আমাদের পাড়ার যে মেয়েটা ওকে হিস্ট্রি পড়াতো, ওকেই রেখেছি, আজকের থেকে ও পড়াতে আসবে, পুরো সব সাবজেক্ট আজকের দিয়ে ও পড়াবে।
বোন হচ্ছে যে পড়াতো সারা এতদিন ধরে, বোনও দেখবে কিছুটা পড়া, বোনেরও তো পড়া টড়া আছে, ওর উঁচু ক্লাস হয়ে যাচ্ছে, ওই জন্য একটা আন্টি দেওয়া হলো। তো ওই বাড়িতে আসবে পড়াতে 7:30 থেকে, এখন 6টা বাজে, এখনই চলে যাচ্ছি। আর আজকে রাত্রিবেলা খাওয়া দাওয়া ওই বাড়িতে হবে, মা বললো কচুরি করবে, ছোলার ডাল করবে, ওই জন্য এখন যাচ্ছি। তো ওখানেও পড়েও নেবে, পড়া হয়ে গেলে খেয়ে দিয়ে একবারে আসবো। তো চলো পরে আবার আসছি, ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। মিঠি পাপা কাজ থেকে আসেনি, আসলে ওই বাড়িতে চলে যাবে।
মা জানো তো রান্নাঘরে কচুরি বানাচ্ছিল, সেই সব অনেক রকমের ভিডিও আমি করে রেখেছিলাম, তো সেটা আমি এডিট করার সময় আর খুঁজেই পাচ্ছি না, কেমন লাগে বলো তো। তো যাই হোক, এই যে মা খেতে দিয়ে দিয়েছে কচুরি আর ছোলার ডাল, খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।